আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন, গরিব পাখি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। উনিশ সাত দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নাম্বার পাখির হাট। চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।
আলাইকুম রাজীব ভাই, অনেক সুন্দর এক জোড়া পাখি নিয়ে আসছে ভাই, দেখেন লাভ ককাটেল।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি ককাটেল ভাই?
এটা লটিনো ককাটেল ভাই,
লুটিনো না? কেমন বয়স?
এটা রানিং পাখি ভাই, বয়স আঠারো মাস ভাই।
ফুল রানিং না? ফুল রানিং জোড়াটা। ডিম বাচ্চা নিচ্ছেন একবারও?
হ্যাঁ দুইবার ভাই।
দুইবার ডিম বাচ্চা নেওয়া। এটা কত চান ভাই জোড়াটা?
জোড়াটা পাচ্ছি ভাই হলো ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। ফিক্সড না দামাদামের অপশন আছে?
কিছু আলোচনা সাপেক্ষে ভাই।
দামাদামের অপশন আছে। কারণ হুম খুবই সুন্দর মাশাআল্লাহ, ভালো পাখিগুলো দেখতে, একবার রেড আই।
জিনিসগুলো দেখেন ভাই,
তারপরে ভাই এই যে বাজিগার আছে কিছু,
এগুলো বারোশো টাকা জোড়া ভাই, এভাবে
যেটা নেবো বারোশো টাকা। রানিং জোড়া ভাই?
রানিং জোড়া ভাই।
রানিং জোড়া বাজিগার বারোশো টাকা। আপনার নিচে যে ভাই ককাটেল গুলো, এটা কি জোড়া?
নিচে আপনার এটার লাগে এটা জোড়া, এটাই যে এটার লাগে ওই অ্যালবিনো জোড়া।
হ্যাঁ অ্যালবিনিও জোড়া না?
জি,
অ্যালবিনিও এটা জোড়াটা কত চান?
এটা হলো দশ হাজার টাকা পড়বে ভাই,
দশ হাজার। এটা কি রানিং জোড়া না?
রানিং জোড়া ভাই।
রানিং জোড়া। আর ওই কোনারটা ভাইয়া, ওই কোনারটার মধ্যে চার হাজার টাকা।
এটা আর এটা হলো চার হাজার টাকা জোড়া ভাই।
এটার বয়স কেমন?
এটা এটাও রানিং, এটার গত দুই সপ্তাহ আগের বাচ্চা আমি বেচছি।
দুই সপ্তাহ আগের বাচ্চা বিক্রি করছেন না? আর এই ডায়মন্ড আপ গুলো ভাইয়া রানিং জোড়া?
ডায়মন্ড আপ নয়শো টাকা জোড়া ভাই, রানিং জোড়া ভাই।
রানিং জোড়া ডায়মন্ড আপ মাত্র নয়শো টাকা জোড়া। ওই যে লাভ বাট আছে এক জোড়া ভাই, এটা কি লাভ বাটটা রানিং জোড়া?
হ্যাঁ রানিং জোড়া ভাই,
রানিং জোড়া, অনেক সুন্দর এক জোড়া লাভ বাট দেখেন রানিং জোড়াটা। এটা কত চান ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা রানিং জোড়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা ভাইয়া
এটা হলো আপনার, এটাও পঁয়ত্রিশশো টাকা ভাই।
এটা পঁয়ত্রিশশো টাকা। এটাও রানিং না?
না রানিং না, এটা semi adult.
এটা new adult, Semi adult. তারপরে কিছু জাবা আছে ভাই, জাবা গুলো কত করে?
যাবা হলো পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা জোড়া। এটির বয়স কেমন?
এগুলো ফুল রানিং, তিন চারবার ডিম বাচ্চা করা।
ফুল রানিং, তিন চারবার ডিম বাচ্চা করা। তারপরে এক পিস টিয়া দেখা যাবে, এই টিয়াটার বয়স কেমন?
এর বয়স হলো আপনার পাঁচচল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন। বেবি দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এখন বেবি পাওয়া যায় না, হ্যাঁ সিজনের শেষ বাচ্চা দেখেন।
এই সিজনের শেষ বাচ্চা এটাই।
এ বাচ্চাটা কত চান ভাই?
এটা একদম পাঁচ হাজার টাকা ভাই।
একদম পাঁচ হাজার টাকা ফিক্সড দাম, মাত্র পাঁচ হাজার টাকা।
জি,
দেখেন বাচ্চাটা, তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন বাচ্চাটা। তারপর এই জায়গায় কিছু বেবি আছে ভাই, এটি কিসের বেবি?
এটা পনেরো বেবি ভাই।
পনেরো বেবি। বয়স কেমন?
এগুলো আপনার পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন। কোনোটা কত চান?
এগুলো পঁয়ত্রিশশো টাকা per piece fixed rate.
Fixed rate পঁয়ত্রিশশো টাকা। আর ভাই ককাটেল
Cockatiel আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা ফিক্সড।
একই এই ককাটেল সবগুলো না?
জি জি।
তারপর এটা কি পাখি ভাইয়া?
এটা ময়না ভাই।
ময়না, অনেক সুন্দর শখের ময়না, কথা বলতে পারবো?
এই যে কথার ভিতর ময়না ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, কথার ভিতর ময়না ভাই।
অনেক সুন্দর শখের ময়না দেখেন। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ময়নাটা। ভাইটা বয়স কেমন ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা।
ময়নাটা বয়স কেমন?
এটা আপনার পঁয়ত্রিশ দিন বয়স ভাই।
পঁয়ত্রিশ দিন। এটা কত চান ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, একদম হলো সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে।
ময়নাটা কত চান? একদম সাড়ে পাঁচ হাজার টাকা ময়না। কার লাগলে অবশ্যই রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর ভাই লাভবাটা এটা
লাভবার্ড এটা হলো ফিশার।
ফিশার রানিং জোড়া, রানিং জোড়া ফিশার এক জোড়া দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ ভাই, রানিং জোড়া
এটা কত চান জোড়াটা?
বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার টাকা। তারপর এই জায়গায় কয়টা কয়টা পর্যন্ত আছে ভাই?
ভাই এনে আপনার পঁয়ত্রিশশো টাকা আছে, তিন হাজার আছে, দুই হাজার টাকা আছে।
দুই হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত জোড়া আছে, পিস আছে দেখেন। প্রচুর লাভবাট আছে ভাইয়ের কাছে, অবশ্যই কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই প্রতি হাটেই তো আসেন, মিরপুর এই জায়গায় আপনারা পাইব না?
জি ভাই, জি ভাই। এই আরেকটা যে শেষ কালেকশন, এই একটা, এটা তুতা পাখি ভাই।
এই যে দেখেন, এটা কি বলে ভাই?
এটা এখনই মানে নিজে নিজে খাইতে পারে না, তারপরেও হালকা পাতলা রেসপন্স করে, মিটু বললে হালকা পাতলা মিটু বলে।
তোতা পাখি না? তাই কিছু কথা বলতে পারে আর কি একটা দুটা, এখনো পুরো শিখে নাই, নিজে খেতেও পারে না। দেখেন অনেক সুন্দর একটি তোতা। এটা কত চান ভাই?
এটা একদম সাড়ে চার হাজার টাকা পড়বে ভাই।
একদম সাড়ে চার হাজার টাকা। এবার নাম্বারটা দেন, zero one four zero one four double one double three zero.
Zero one four zero one four double one double three zero. জি, Mirpur এক।
Location কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে বিভিন্ন জাতের পাখি নিতে পারবেন, বিভিন্ন মিউটেশনের। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
দেখেন ভাই আজকে দুই পিস বেবি নিয়ে আসছে, দেখেন লুটিনো পাল না?
লুটিনো পালের বেবি ভাই। হ্যাঁ, বয়স এই পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে।
বয়স কেমন ভাই? পঁচিশ থেকে ছাব্বিশ দিন। কত চান পিস?
জি ভাই, আঠারোশো টাকা পার পিস।
আঠারোশো টাকা পার পিস। দেখেন অনেক সুন্দর বেবি দিতে, খুব হেলদি। তারপরে ওইটা কিসের বেবি ভাই?
ইনশাল্লাহ। এটা ভাই সানকোনো,
সানকুনো। এটা বয়স কেমন?
এটা এক মাস।
এক মাস।
জি ভাই, বেবিটা পনেরো হাজার টাকা ভাই।
এই বেবিটা কত চান? পনেরো হাজার টাকা। ফিক্সড না দামাদামির অপশন আছে?
ঠিক।
ফিক্সড দাম, দামাদামির কোনো অপশন নাই,
হ্যাঁ, অল্প অল্প সামান্য একটু অনার করতে পারবো একটাই বেবি ভাই।
কিছুটা দামাদামির অপশন আছে।
কোয়ালিটি ভালো, এই যে কোয়ালিটি খুব ভালো।
তাই অনেক সুন্দর কোয়ালিটিতে দেখেন পাখিটা। তারপরে ডায়মন্ড গুলো ভাইয়া এগুলো
ডায়মন্ড ভাই রেটগুলো পনেরোশো টাকা জোড়া, আর হোয়াইটটাও পনেরোশো।
যেটা পনেরোশো নাকি? হোয়াইটটা পনেরোশো কি রানিং?
না, এগুলো new order.
New new adult diamond up গুলো পনেরোশো টাকা। তারপরে ভাই এই যে ককাটেল এগুলো পার পিস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পার পিস।
এটা কি ককাটেল ভাই?
এটা হলো হোয়াইট ফেস ঝর্ণা
হোয়াইট পেস জন্নাপাল না? যেটাই নেবো পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা পার।
তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে।
দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে।
এটা বয়স কেমন?
বয়স
ফুল অ্যাডাল না? তার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন।
Zero one seven one eight three eight seven eight six eight.
Zero one seven one eight three eight seven eight six eight. Location মিরপুর দশ গোল চক্কর।
Mirpur দশ গোল চত্বর।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। অনেক প্রকারের পাখি আছে, বিভিন্ন মিউটেশনে দিতে পারবে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছো?
জি ভাই।
কি নিয়ে আসছো আজকে?
ভাই কোকাটেল।
এক পিস ককাটেল নিয়ে আসছো না?
জি ভাই।
এটা কি বাচ্চা?
না ভাই, এটা বয়স হচ্ছে বাচ্চাই ধরতে গেলে এখনো বাচ্চাতে উঠে গেছে, বাচ্চাতে উঠে গেছে।
তাই এটা কেমন বয়স?
বয়স পাঁচ মাস প্রায়।
পাঁচ মাস। কত চাও এটা?
দাম কেটেছে ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা। মেল না ফিমেল এটা?
ভাই এটা ছেলে, মেল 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 মেল
ছেলে পাখি না মেয়ে পাখি? ছেলে পাখি। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিটা, ফুল টেম, সুপার টেম, হারনেক সারা সারা রাখছে। দেখেন এই যে পা দুটা দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
দিয়ে দিছে হাগু।
কয়টা যান ছেলে ভাইয়া?
বাইশশো টাকা ভাই।
মাত্র বাইশশো টাকা। দামাদামি করতে পারবে?
জি ভাই করতে পারবে, কিছু অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। নাম্বারটা দিও।
Zero one nine two double seven one nine five three seven.
Zero nine two double seven one nine five three seven. Location
Location Mirpur তেরো বাইশ টিভি।
কারো লাগলে অবশ্যই এই নাম্বার যোগাযোগ করে যে কোনো পাখি দিতে পারবে।
যে কোনো পাখি দিতে পারবো ভাই, যে কোনো যে কোনো।
কারো লাগলে অবশ্যই এই নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম জেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
আজকে কুনুর আছে, লাভবার্ড আছে, কোকাটেল আছে, কোকাটেলের বেবি আছে, লাভবার্ডের বেবি আছে।
তাই বেবি দিয়ে শুরু করি তাহলে। দেখেন অনেক সুন্দর ককাটেলের বেবি মাশাআল্লাহ, অ্যালবিনিওর বেবি,
হ্যাঁ মাশাল্লাহ, অ্যালবিনো বেবি, অ্যালবিনো একেবারে সুস্থ সবল ভালো বড় সাইজের বেবি। এগুলি মাত্র দুই হাজার টাকা করে দাম চাওয়া হচ্ছে
মাত্র দুই হাজার টাকা পার পিস।
পার পিস। আলোচনা সাপেক্ষে কিন্তু আরো কম হবে।
বয়স কেমন?
এগুলি পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে আছে। আর এই গ্রে বেবিটা মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
পঁচিশ থেকে তিরিশ দিন। এটা মাত্র বারোশো টাকা।
আর এখানে লাভবার্ডের বেবি আছে অনেক সুন্দর, লাভবার্ডের বেবি সিক্স পেজের ভিতরে, এগুলি পনেরোশো টাকা করে পার পিস, পার পিস পনেরোশো টাকা করে।
এই যে পিস পিস পার পিস পনেরোশো টাকা। লাভ বাট না?
হ্যাঁ এই যে দেখেন বেবি আরো আছে, দেওয়া যাবে।
লাভ বাটের বয়স কেমন?
লাভবার্ডও এগুলি বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে আছে।
বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে আছে। তারপরে যে একজোড়া লাভ বাট আছে,
লাভবার্ড রানিং, এটা এটার দামটা হচ্ছে পাঁচ হাজার টাকা, full running
full running, full running ডিম বাচ্চা নেওয়া মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আর এই জায়গাটা ভাইয়া
এখানে red eye Fischer, red eye lutino Fischer বলে, এটার দামটা হচ্ছে আট হাজার টাকা।
লুটিনো ফিশার মাত্র আট হাজার টাকা। এটাও কি রানিং?
না এগুলি এখনো রানিং হয় নাই, এগুলি নতুন অ্যাডাল্ট হয়েছে, দশ মাস বারো মাস আট মাস করে বয়স, এরকম করে বয়স আছে।
দশ থেকে বারো মাস। আর এটা ভাইয়া একই দাম নাকি?
এটাও রেড আই একই দাম।
একই দাম,
আর এখানে আরেকটা পেয়ার আছে গ্রিন অফলাইন এবং গ্রিন ফিশার মিলায়, এই দুটার দাম চাওয়া হচ্ছে হলো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটা বয়স কেমন ভাই?
এটাও আপনার এক বছর প্লাস বয়স।
এক বছর প্লাস বয়স। তারপরে যে এক জোড়া ককাটেল আছে ভাই,
এখানে কোকাটেল, নিউ অ্যাডাল্ট কোকাটেল, এটা সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা জোড়া, নিউ অ্যাডাল্ট, পাঁচ থেকে ছয় মাস বয়স।
জোড়া, পাঁচ থেকে ছয় মাস বয়স। জি,
অনেক সুন্দর দেখেন ককাটেলটা। এরপর এই জায়গাটা ভাইয়া গ্রিন চিক কোন না,
এখানে কিন্তু গ্রিন চিক কোনুর। হ্যাঁ, এটা ডিম বাচ্চা করে নাই, জোড়া বন্টিং ভালো, এক বছরের উপরে বয়স আছে। এটার দামটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
লটিনো ফিশার, এগুলি ওই আট হাজার টাকা করে জোড়া পড়বে, জোড়া মিলানো পাখি
এই যে এক জোড়া লাভবার, এই যে যেটা নেবে লাভবার দুই জোড়ায় আট হাজার টাকা করে না।
আট হাজার টাকা করে জোড়া, এগুলিও আট হাজার টাকা করে।
এটি বয়স কেমন ভাইয়া? এটি বয়স কেমন?
বয়স হয়েছে আপনার ওই আট থেকে দশ মাস।
আট থেকে দশ মাস। তারপর নিচে এক পিস পাখি আছে, এটা কি সিঙ্গেল কোনো ছেলে পাখি না,
নিচে এক পিস সিঙ্গেল কুনোর, এটা ছেলে পাখি, এটার দামটা হচ্ছে হলো পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
যে এটা হান্ড্রেড পার্সেন্ট ছেলে এবং ব্রিডিং করানো।
হান্ড্রেড পার্সেন্ট ছেলে, ব্রিডিং করা না। সবগুলো পাখি কি দামাদামির অপশন আছে না ফিক্স?
অবশ্যই অবশ্যই দামাদামির অপশন আছে। আমার যে কোনো পাখি ইনশাল্লাহ আপনারা দামাদামি করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু কমে দেওয়া যায়।
দামাদামি করে নিতে পারবে।
জি,
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
অবশ্যই ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশেই।
নাম্বারটা দিন, zero one nine one two zero four nine four two seven.
Zero one nine one two zero four nine four two seven, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
Location
পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবে। আর আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
ওরে বাবা, দেখেন কি দেখেন অনেক সুন্দর এই যে কিছু বিড়াল নিয়ে আসছে ভাই। এটা কি পার্সিয়ান ভাইয়া?
জি ভাইয়া।
এটা কি মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। এটা বয়স কেমন ভাইয়া?
ওর বয়স ভাই হচ্ছে এগারো মাস।
এগারো মাস, লং কোট না?
জি।
অনেক সুন্দর দেখেন পার্সিয়ান বিড়ালটা, এগারো মাস বয়স। এটা কত চান ভাইয়া?
এইটা আঠাশ হাজার টাকা ভাইয়া।
আঠাইশ হাজার টাকা।
জি।
ফিক্সড না দামাদামের অপশন আছে?
আহ, অল্প কিছু কমানো যাবে আর কি।
অল্প কিছু দামাদামের অপশন আছে। তারপরে এই এক পিস আছে দেখেন, এটা কি বলো ভাইয়া?
এইটাও লং কোটের ভাইয়া, এইটাও আঠাশ হাজার টাকা।
লং কোট, এটা আঠাইশ হাজার টাকা। এটাও ফিমেল, এটাও ফিমেল দেখেন অনেক সুন্দর।
জি।
এটার বয়স কেমন ভাইয়া?
আহ, ওর বয়স হচ্ছে ভাই আপনার আট মাস।
আট মাস। দেখেন অনেক সুন্দর বিড়ালটা, অনেক গ্রোথ আছে দেখেন ভালো। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, মাত্র আঠাইশ হাজার টাকা। তারপর এই যে এক পিস আছে অনেক সুন্দর হয় দেখেন,
এটা ক্যালিকো ফিমেল হ্যাঁ।
ক্যালিকো ফিমেল না?
জি।
এটাও ফিমেল না?
জি।
এটা বয়স কেমন ভাইয়া?
আহ, ওর বয়স হচ্ছে ভাই এক বছর প্লাস, ও বেবি করেছে একবার।
এক এক বছর প্লাস। অনেক সুন্দর কালারটা দেখেন।
হ্যাঁ।
এটা কত চান ভাইয়া?
আহ, এটা দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা। ফিক্সড না, এটা দামাদামের অপশন আছে,
আহ, কিছু কমানো যাবে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে।
কিছুটা দামাদামি করা যাবে দেখেন। তারপরে এই এক পিস আছে, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে ব্লু আইস ভাইয়া।
ব্লু আই না?
জি।
দেখেন অনেক সুন্দর এটা। এটা বয়স কেমন ভাইয়া?
ওর বয়স এক বছর প্লাস, ও একবার বেবি করেছে ভাই।
ও একবার বেবি করছে না, অনেক সুন্দর।
জি।
এটা কত চান ভাইয়া?
ওর দামটা হচ্ছে আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা।
জি।
তারপর এই এক পিস আছে, এটা কি ভাই?
এইটাও অ্যাডাল্ট ফিমেল, ওর বয়স হচ্ছে এক বছর প্লাস, ওর দামটা হচ্ছে বাইশ হাজার টাকা ভাই।
মাত্র বাইশ হাজার টাকা।
জি।
এই সবগুলো কি দামাদামের অপশন আছে? কিছুটা
কিছু সবগুলোতেই কিছু কিছু কমানো যাবে।
কিছুটা কমানো যাবে সবগুলোই।
জি।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
আর
যে এই জায়গায় যেখানে দুইটা বেবি আছে, এটা কি লং কোটের ভাইয়া?
হ্যাঁ, লং কোটের, ফুল কোটের।
লং কোটের এই যে বেবি দুটো
এটা হচ্ছে ছেলে বাবু আর এটা হচ্ছে মেয়ে বাবু। এটা বারো হাজার টাকা আর এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, বারো হাজার ফিক্সড না?
বাচ্চার দামটাই ফিক্সড আর কি। জি।
দেখেন অনেক সুন্দর। এটি বয়স কেমন ভাইয়া?
ও দুই মাস ভাই।
দুই মাস করে বয়স বাচ্চাগুলোর।
জি।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই একটু কষ্ট করে নাম্বারটা দিয়েন।
Zero one seven nine five eight two six nine double zero, Mirpur এক।
Zero one seven nine five eight two six nine double zero. Location Mirpur এক।
হ্যাঁ জি।
ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। বিড়ালের যে কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারবে, বা বিড়ালের যে কোনো অ্যাক্সেসরিজ বা মিটিং পারপাসেও যোগাযোগ করতে পারবে।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। আপনার হাতে দেখা যায় দুই পিস ট্যাম করা ককাটেল আছে, দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ ভালো।
জি ভাই, কোকাটেল পাখি টেম করা আছে,
এটা কি ককাটেল ভাইয়া?
Lutino cockatiel.
Lutino cockatiel না?
জি জি, red eye, red eye.
দুইটাই লুটিনো। রেড আই না এমনি black eye? Red eye. কত করে পাঁচ পিস?
এটা এটা পড়বে চার হাজার টাকা, কথা বলতে পারে, ফিক্সড প্রাইস।
এটা চার হাজার টাকা। কথা বলে ফিক্সড প্রাইস চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা পঁয়ত্রিশশো।
কথা বলে। এটা পঁয়ত্রিশশো টাকা। এটা কি কথা বলে?
হ্যাঁ কথা বল না, এটা কথা বলে না।
এটা কথা বলে না।
জি,
এই যে দুই পিস বেবি আছে দেখেন, ইন্ডিয়ান রিংনেক,
ইন্ডিয়ান রিংনেক পাখির বেবি, দেখেন সাইজ কোয়ালিটি বডি।
অনেক সুন্দর সাইজগুলো, মাশাআল্লাহ ভালো।
জি, বাচ্চাগুলো অনেক বড়।
কেমন বয়স বাচ্চাগুলোর?
এটা পঁয়ত্রিশ দিন, এটা বত্রিশ দিন।
বয়স পঁয়ত্রিশ থেকে বত্রিশ পার পিস চার হাজার টাকা ফিক্সড প্রাইস চার হাজার টাকা।
বা যদি কেউ না ফিক্সড প্রাইস চার হাজার টাকা পিস, চার হাজার একদম, কোনো দামাদামি করতে পারবে না। জি, সিজন শেষ।
সিজন শেষ এখন, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি, হোম ব্রিডের বেবি আমার।
তারপর এই জায়গায় জেপি আছে ভাই কিছু,
জেপি গুলো আপনার প্রাইস পড়বে হলো আপনার দুই হাজার টাকা পেয়ার, ইংলিশ পেয়ারটা পড়বে হলো চার হাজার টাকা।
ইংলিশটা চার হাজার টাকা।
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং জোড়া ভাইয়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। তারপর এই যে ককাটেল আছে জায়গায় তিন পিস,
এখানে তিনটা মেল, তিনটা মেলে কথা বলতে পারে, পার পিস পঁচিশশো টাকা।
কথা বলতে পারে তিনটাই, তিনটেই কথা বলতে পারো, মাত্র পার পিস পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো। জি, এখানে তিন পিস আপনার লুটিনোটা পেয়ার, রানিং পেয়ার, এই রানিং পেয়ারটা পড়বে ছয় হাজার, সিঙ্গেল একটা টেম আছে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
আর এই জায়গায় তিন পিস ভাইয়া সিঙ্গেল টাইমটা পঁয়ত্রিশশো টাকা। আর এই জায়গাটি ভাইয়া
এখানে এক জোড়া আছে হলো আপনার পাইনাপেল কোনো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এই পেয়ারটা পড়বে সাড়ে সাত হাজার।
হ্যাঁ
গ্রিন চিক একটা মেল আছে রানিং, এটা পড়বে চার হাজার, চার হাজার।
মেলটা চার হাজার টাকা।
জি
তারপরে এই টাইম করে এই দুটা কার, এটি পার পিস পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, টেম করা পার পিস পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
তো নিচে এক জোড়া ককাটেল আছে ভাইয়া
নিচে এক জোড়া কোকাটেল পড়বে সাড়ে পাঁচ হাজার,
সাড়ে পাঁচ হাজার। এটা কি রানিং জোড়া?
সরি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা কি running?
জি, running Pair, running pair.
Running pair মাত্র পাঁচ হাজার টাকা। এই তো আজকের কালেকশন নাকি ভাইয়া?
এই কালেকশন ছিল আজকে ভাইয়ের, কারণ আসাটা খুবই মুশকিল আজকে আসে।
আজকে অনেক মুশকিল ভাই, অনেক কষ্ট করে আসছি মিরপুর হাটকে ভালোবাসি বিদায়।
হ্যাঁ ভাই নাম্বারটা দিন।
Number zero one double eight seven five seven six five zero two.
Zero one double eight seven five seven six five zero two. Location
Location Dhaka Keraniganj Atibazar.
Shah Bangladesh delivery দেওয়া।
সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে। এখন একটু ঝামেলার কারণে শুধু ঢাকার ভিতরে ডেলিভারিটা একটু কষ্ট করে দিতে পারবো।
হ্যাঁ
ঢাকার বাইরেটা কেউ যদি নেয় বুকিং দিয়ে রেখে দিতে পারবে, টাকা পেমেন্ট করে পাখিটা তার জন্য রেখে দেবো, ঝামেলা শেষ হলে পাঠায় দিবে।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।
শাহ বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাঠিয়ে নিন।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই কি কি পাখি আছে ভাইয়া?
এটা গ্রিন চিক আর পাইনাপেল কোন জোড়া, এটা রানিং,
গ্রিন চিক আর পাইনাপেল জোড়া, রানিং জোড়া। কত চান এটা?
এটা আট হাজার টাকা,
আট হাজার টাকা রানিং পেয়ার, আট হাজার টাকা। এটা নয় হাজার টাকা।
না নয় হাজার টাকা
এটা কি রানিং জোড়া?
রানিং পেয়ার।
রানিং পেয়ার, এটা নয় হাজার টাকা।
এক পিস সান আছে ডিএনএ কার্ড সহ, এটা বাইশ হাজার টাকা চাওয়া দাম।
ডিএনএ কার্ড সহ সানকুলো। এটা বয়স কেমন?
এটা রানিং পাখি,
রানিং পাখি, চাওয়া দাম বাইশ হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই।
দামাদামের অপশন আছে, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এটা একটা ভাইয়া
এটা সাত হাজার টাকা রাখা যাবে।
সাত হাজার টাকা। এটা বয়স কেমন?
এটা রানিং।
এটা রানিং পেয়ার না? সে দেখেন তো অনেক সুন্দর বেশ কিছু রানিং পাখি আছে। ভাই নাম্বারটা দিন।
Zero one triple seven one five double four nine seven, location Dhanmondi Motijheel.
Shah Bangladesh delivery দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বিভিন্ন জাতের বিভিন্ন মিউটেশনের পাখি দিতে পারবে।
এই বেটা এই পাখি গিয়ারের সমস্যা।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
দেখেন অনেক সুন্দর দুই পিস টিয়া নিয়ে আসছে ভাই, এই সিজনের বাচ্চা না, অনেক সুন্দর দুই পিস টিয়া দেখেন মাশাআল্লাহ ভালো।
এটা এই সিজনের বাচ্চা, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের বাচ্চা।
এটা কি জোড়া আছে না?
হ্যাঁ জোড়া আছে, কিন্তু মালা উঠতে আরো এক বছর সময় লাগবে।
জোড়া মালা এখনো ওঠে নাই। ছেলে মেয়ে কি কনফার্ম?
হ্যাঁ জি, এই যে এই সাইডেরটা ছেলে, এই যে এটা ছেলে, ওইটা মেয়ে।
বেশ, ওই পাশেরটা ছেলে, এই পাশেরটা মেয়ে না? কত চান এই জোড়াটা ভাইয়া?
জোড়াটা পাঁচ হাজার চাল আপনি চার হাজার চাপ।
চার হাজার টাকা ফিক্সড না দামাদামি করতে পারবে?
জি, তারপর আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসলে যোগাযোগ করলে আরো কম রাখবে, পাঁচশো টাকা কম রাখবে, পঁয়ত্রিশ একদম।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। যদি কারো পছন্দ হয়, হ্যাঁ কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
একটু জুম করে দেখান চেহারা বিজনেসটা,
ভাই নাম্বারটা দেন, নাম্বারটা দেন।
একদম বাচ্চা মাল। Zero one double eight one double nine double five nine eight.
Zero one double eight one double nine double five nine eight. কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়াটি নিতে পারবেন। ভাই বারো মাসে আপনাদেরকে টিয়া দিতে পারবে, যে কোনো ধরনের টিয়া চাইলে ভাই দিতে পারবে।
কেউ যদি অ্যাডাল্ট চায় অ্যাডাল্টও দেওয়া যাবে।
ধন্যবাদ ভাইয়া। অ্যাডাল্ট রানিং যেটি চাইবেন দিতে পারবে ভাই। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, এর চেয়ে কমে আর টিয়া সম্ভব না ভাইয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
কি করুম, দুই মাস ধরে কোনো ফোনই আয় না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা কি লাভবাদ?
এটা হলো ব্লু, ব্লু বলে, পার ব্লু বলে, হ্যাঁ।
ব্লু লাভবাদ না? রানিং জোড়া? রানিং,
রানিং একদম ডিম বাচ্চা করা।
ফুল রানিং জোড়া, ডিম বাচ্চা করা। কয়বার ডিম নিচ্ছিল ভাইয়া?
এটা দুইবার করে।
দুইবার ডিম বাচ্চা নেওয়া। কত চান এই জোড়াটা?
এটা পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। ফিক্সড না দামাদামির অপশন আছে?
দামাদামি কিছু অপশন আছে।
দামাদামি করে নিতে পারবেন।
আসলে এখন বর্তমান ফিক্সড কিছু বিক্রি হয় না বর্তমান অবস্থায়।
এটা ভাইয়া অফলাইন
এটা অফলাইন, এই অফলাইনটা আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা এক পিস।
হ্যাঁ, এক পিস।
মেল না ফিমেল? এটা ফিমেল, মাত্র চার হাজার টাকা।
এটা ফিমেল।
তারপরে এই জায়গায় তিন পিস আছে, যেটা নেবো দুই হাজার টাকা।
এখানে দুই হাজার টাকা পিস।
বয়স কেমন?
এগুলো রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং, মাত্র দুই হাজার টাকা। তারপরে যে কিছু ছোট পাখি আছে ভাই, এটা কি পাখি?
ফিন্স একদম ছয়শো টাকা, কোনো দামাদামি নাই, স্বর্ণের দাম।
রানিং, রানিং, ফুল রানিং প্রিন্স পাখি, মাত্র ছয়শো টাকা একদম, কিন্তু দামাদামি হবে না।
ফিন্স পাওয়া যায় না বলে চলে। একদম রানিং ডিম বাচ্চা করা, একদম ছয়শো, কোনো দামাদামি অপশন নেই।
দেখেন প্রচুর প্রিন্স পাখি আছে ভাইয়ের কাছে, কার লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবে। দেখেন অনেক প্রিন্স পাখি আছে। তারপরে জেপি গুলো ভাইয়া পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। খালি ফ্লাওয়ার গুলা দেখেন, পাখি টাকার দিকে তাকায় না, ফ্লাওয়ার গুলা খালি দেখেন, আর কিছু না।
জেপি গুলা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। যে এদিকে বয়স কেমন ভাই?
এগুলো ভাই দুই বছর আড়াই বছর বয়স হবে।
ফুল রানিং, ফুল রানিং, দেখেন অনেক সুন্দর। তারপরে এই জায়গায় নর্মাল গুলো ভাইয়া
ছয়শো টাকা জোড়া অনলি।
মাত্র ছয়শো টাকা। এটা কি রানিং?
এগুলো ফুল রানিং।
Full running. তারপরে এই যে এক জোড়া লাভবাট আছে ভাইয়া তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
এটা বয়স কেমন?
এটা ভাই নিউ এডাল অবস্থানে আছে।
New adult. তারপরে ভাই বাজিকার এগুলো
এগুলো এক হাজার টাকা জোড়া একদম।
এক হাজার টাকা জোড়া। Red eye, red eye চোখ দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
Red eye
তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই নাম্বারটা দিন, zero nine triple seven double nine zero nine three.
zero one nine triple seven double nine zero nine three, Puran Dhaka.
Location Puran Dhaka. কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে। ধন্যবাদ ভাইয়া। আসসালামাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? ভাই জি ভাই ভালো। ককাটেল এটা কি রানিং? রানিং জোড়া না? রানিং জোড়া। এটা কি ককাটেল বলে ভাইয়া? চিনামন পাল। চিনামন পালটা কত চান জোড়া? জোড়া কত চান? সাড়ে চার হাজার টাকা। ডিম বাচ্চা নিছেন? ডিম বাচ্চা করানো মাত্র সাড়ে চার হাজার টাকা। তারপর নিচেরটা ভাইয়া ওটাও জোড়া, ওটা কি ককাটেল?
আপনার হচ্ছে হলো একটা গেরে ইয়েলো ফেস, তারপরে হলো একটা হচ্ছে হলো গেরে কি হলো ফিমেল আর কি।
দুইটাই গেরে না? ওই জোড়াটা কত চান?
জোড়া হলো সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। দামাদামের অপশন আছে না ফিক্স?
কিছু থেকে বের করা যাবে।
কিছুটা স্যাক্রিফাইস করা যাবে, দামাদামের অপশন আছে। তারপরে কিছু বেবি আছে দেখেন। ভাই এটা কি লুটিনো রেড আই নাকি?
লডিনো রেড হয়, সবগুলো রেড হয়।
সবগুলোই রেড আই। কয় পিস? চার পিস না? চার পিস রেড আই এর বাচ্চা আছে লুটিনো, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। চোখটা দেখেন। এটা কত করে পিস চান?
এগুলো পিস চাওয়া দাম দুই হাজার টাকা দেবে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। চাওয়া দাম মাত্র দুই হাজার টাকা পার পিস।
একটা দেখেন খুব সুন্দর বেবি,
কি কিউট দেখেন।
অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো। এটি বয়স কেমন?
এর বয়স আপনার কাছে পনেরো দিন, এগুলোর বয়স আছে বিশ থেকে পঁচিশ দিন।
পনেরো দিন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এখন যে জায়গায় ডায়মন্ড আপ না
জি, ডায়মন্ড অফ সেমি এটা আছে এখানে।
সেমি অ্যাডাল্ট, এগুলো কত করে জোড়া ভাই?
এগুলো জোড়া বেচতেছি সাতশো আটশো টাকা জোড়া।
সাতশো আটশো টাকা জোড়া ডায়মন্ড আপ। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন।
Zero one six two four nine seven eight one double zero double zero.
Zero one six two four nine seven eight one double zero. কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের পাখি দিতে পারবে ভাই। ধন্যবাদ ভাইয়া।